টাঙ্গাইলে যমুনা নদীর উপর দেশের দীর্ঘতম বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতুর চুরানব্বই শতাংশ কাজ শেষ হয়েছে। বাকি ছয় শতাংশ কাজ শেষ হলেই ডিসেম্বরে উদ্বোধন করা হবে রেল সেতুটি। চালু হওয়ার পর রেল সেতু দিয়ে বিরতিহীনভাবে কমপক্ষে আটাশিটি train দ্রুত গতিতে পারাপার হওয়ার কথা ছিল, কিন্তু যমুনার উপর এখনই পূর্ণগতি পাচ্ছে না train. চলতি বছরের ডিসেম্বরেই যমুনা নদীর উপর নির্মাণাধীন বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতুর কার্যক্রম চালু হওয়ার কথা। প্রত্যাশা রয়েছে এ রেল লাইনে সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার বেগে train চলবে। কিন্তু প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, শুরু থেকে কম্পিউটার ভিত্তিক স্বয়ংক্রিয় সংকেত ব্যবস্থা বা computer based interlink system C B I S চালু করা সম্ভব হচ্ছে না বলে প্রথম দিকে ট্রেনের গতি অনেক কম থাকবে। ঠিকাদারি প্রতিষ্ঠানের গড়িমসি এবং ভারত থেকে প্রযুক্তি পণ্য আমদানিতে জটিলতার কারণে সেতুটিতে শুরু থেকে সিবিআইএস চালু করা যাচ্ছে না। প্রকল্প পরিচালক আল ফাত্তা মোহাম্মদ মাসুদুর রহমান বলেন, নতুন এই রেল সেতু দিয়ে প্রতি ঘন্টায় একশো বিশ কিলোমিটার গতিতে train চালানোর পরিকল্পনা ছিল, কিন্তু সিবিআইএস এর কাজের অগ্রগতি হয়েছে মাত্র চল্লিশ শতাংশ। সেতু চালু হওয়ার পরে আরো দু তিন মাস লাগতে পারে এ পদ্ধতি চালু করতে। আপাতত প্রথাগত নন ইন্টারলিঙ্ক ব্যবস্থায় train চালাতে হবে। বিশেষজ্ঞদের মতে, আধুনিক স্বয়ংক্রিয় সংকেত ব্যবস্থা চালু না হলে ট্রেনের গতি কমে, সময়ের অপচয় হওয়া ছাড়াও নিরাপত্তার দিকে ঘাটতি থাকবে। রেল কর্তৃপক্ষের তথ্য মতে, বঙ্গবন্ধু বহুমুখী সেতুর অদূরেই সমান্তরালভাবে নির্মীয়মাণ প্রায় পাঁচ কিলোমিটার দীর্ঘ রেল সেতুটির জন্য সাড়ে সাত কিলোমিটারের বেশি রেলওয়ে অ্যাপ্রোচ এমব্যাঙ্কমেন্ট এবং লুপ সাইডিং সহ মোট তিরিশ দশমিক সাত তিন কিলোমিটার রেল লাইন নির্মাণ করা হচ্ছে। জাপান ও বাংলাদেশ সরকারের মধ্যে চুক্তি অনুযায়ী গত আগস্টের মধ্যে এর নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল। তবে প্রকল্পের সময়সীমা সংশোধন করে তা দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। আশা করা হচ্ছে আগামী ডিসেম্বরে সেতুর উপর দিয়ে train চালানো সম্ভব হবে। প্রকল্প পরিচালক বলছেন, একত্রিশ আগস্ট পর্যন্ত বঙ্গবন্ধু রেল সেতুর ভৌত অগ্রগতি চুরানব্বই শতাংশ। যমুনা রেল সেতুতে সময় বাঁচবে বলে প্রত্যাশা।
রেলওয়ের তথ্য মতে, বর্তমানে যমুনার উপর নির্মিত বঙ্গবন্ধু বহুমুখী সেতুতে যে মিটার গেজ রেল রয়েছে তাতে সর্বোচ্চ তেতাল্লিশ দশমিক সাত শূন্য কিলো নিউটন মিটার ওজন বহন করা সম্ভব। তাই ট্রেনে বেশি বগি যুক্ত করার সুযোগ নেই। এছাড়া এক লাইনের সীমাবদ্ধতা থাকায় বেশি train চালানোও সম্ভব নয়। মাত্র বিশ কিলোমিটার গতিতে প্রায় পাঁচ কিলোমিটার দীর্ঘ সেতুটি পার হতে পঁচিশ মিনিট লেগে যায়। দুই পারের স্টেশনে সিগন্যালের জন্য অপেক্ষা করতে হয় দীর্ঘক্ষণ। সব মিলিয়ে মাত্র পাঁচ কিলোমিটার পাড়ি দিতে লাগে এক ঘন্টার বেশি। বঙ্গবন্ধু রেল সেতুর উদ্বোধন হলে এ রুটে গড়ে সময় বাঁচবে এক ঘন্টা। ক্রসিংয়েও ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না। রেল সেতুতে সিবিআইএস চালুতে যে সমস্যা, প্রকল্প কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, ডব্লিউডি এক ও ডব্লিউডি দুই নামে দুটি প্যাকেজে পাঁচটি জাপানি ঠিকাদারি প্রতিষ্ঠান প্রকল্পটি বাস্তবায়ন করছে। সেতুর উভয় প্রান্তের দুই স্টেশনে সিগন্যালিং সিস্টেম স্থাপনের কাজ হচ্ছে ডব্লিউডি তিন নামে অপর একটি প্যাকেজের আওতায়। সিবিআইএস চালু করার কাজে রেলওয়ে সহায়তা নিচ্ছে জাপানি বহুজাতিক শিল্প প্রতিষ্ঠান হিটাচির। ভারতে হিটাচির পণ্য উৎপাদন কারখানা থাকায় জাপানি ঠিকাদারেরা সেখান থেকেই পণ্য আমদানি করছিলেন। ঠিকাদারেরা সম্প্রতি সেখান থেকে পণ্য আমদানি করতে কিছু জটিলতায় পড়ার কথা বলছেন। প্রকল্প পরিচালক জানিয়েছেন, এ জটিলতা নিরসনে রেলওয়ে ঠিকাদারদের তাগাদা দিচ্ছে। রেল সেতুতে সিবিআইএস ছাড়া যা হবে। প্রকল্প পরিচালক বলেন, পুরনো নন ইন্টারলিঙ্ক ব্যবস্থা যতদিন চালু থাকবে ততদিন নতুন সেতুতে ট্রেনের গতিসীমা থাকবে মাত্র ষোলো কিলোমিটার। এ ব্যবস্থা একটি ট্রেনও বাড়াতে গেলে মারাত্মক শিডিউল বিপর্যয় ঘটবে। সিবিআইএস চালু না হলে পশ্চিমাঞ্চলের রেলপথে নিরাপত্তাগত শঙ্কা থেকে যাবে বলেও মন্তব্য করেছেন বুয়েটের পুরকৌশল বিভাগের অধ্যাপক মোহাম্মদ হাদিউজ্জামান। এ বিষয়ে তিনি বলেন, প্রকল্পটি বাস্তবায়নের শুরুতে সিগন্যাল সিস্টেমের উপর অগ্রাধিকার দেওয়া উচিত ছিল। অধ্যাপক হাদিউজ্জামান বলেন যে প্রকল্পের উদ্দেশ্য ট্রেনের গতি বাড়িয়ে শিডিউল বিপর্যয় কমানো। সেখানে নন ইন্টারলিঙ্ক সিস্টেম চালু থাকলে যাত্রী সেবার মান বিন্দুমাত্র বাড়বে না। এতে করে রেলপথে ঝুঁকি থেকে যাচ্ছে। বর্তমানে এই রেল সেতুর কাজের সার্বিক অগ্রগতি। নকশা অনুযায়ী সেতু নির্মাণের জন্য পঞ্চাশটি পিয়ার ও উনপঞ্চাশটি স্পানের নির্মাণ কাজ চলছে।
সব পিয়ার ও স্প্যানের উপরি কাঠামোর কাজ সম্পন্ন হয়েছে। সেতুর দুই দিকে বাঁধ নির্মাণের কাজও শেষ। সেতুর উপর রেললাইন বসানোর কাজ শেষ হয়েছে। এখন থেকে তেইশ নম্বর পিয়ারের মাঝের অংশের লাইনের খুঁটিনাটি কিছু কারিগরি কাজ চলছে। বঙ্গবন্ধু সেতু পূর্ব স্টেশনে স্টেশন ভবন, platform, platform shed, parking area, অন্যান্য পূর্ত সংক্রান্ত নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। বঙ্গবন্ধু সেতুর পশ্চিম প্রান্তে এ কাজের পঁচাত্তর শতাংশ সমাপ্ত। উভয় প্রান্তে সিগন্যালিং ও টেলিযোগাযোগ ব্যবস্থার কাজের অগ্রগতি পঁয়তাল্লিশ শতাংশ। যমুনা বহুমুখী সেতু দিয়ে বর্তমানে দিনে আটত্রিশটি train চলে। নতুন রেল সেতু চালুর পরে আন্তনগর, লোকাল, কমিউটার, মালবাহী train সহ আটাশিটি train চালানোর লক্ষ্যমাত্রা নিয়েছে রেলওয়ে। সার্বিক বিষয়ে রেলওয়ের মহাপরিচালক সর্দার শাহাদাত আলী বলেন, সিবিআইএস চালুর বিষয়ে প্রকল্প পরিচালক জানেন, তবে এটা সময়ের মধ্যেই শেষ হয়ে যাওয়ার কথা। দেরি হলেও পনেরো দিন থেকে এক মাস বেশি লাগবে। পৃথক রেল সেতুর উদ্বোধন হলে নতুন train চালু হবে কিনা জানতে চাইলে মহাপরিচালক বলেন, ঢাকার সঙ্গে ওই অঞ্চলে নতুন train যুক্ত করা কঠিন হয়ে যাবে। থার্ড বা ফোর্থ লাইন চালু না হলে নতুন ট্রেনের ক্যাপাসিটি তৈরি হবে না। নতুন train এলেও জয়দেবপুর বা টঙ্গী পর্যন্ত চালানো যেতে পারে, এতে খুব একটা লাভ হবে না।